এ চুল কাটালে এক আনা, দাড়ি কাটালে দু আনা, দুটো এক করলে মালিশ বিনামূল্যে।
ওই পেছো নাপিত, আরে ও পেছো নাপিত, আরে ও পেছো নাপিত, কানে কি বাড়া গুজে রেখেছো নাকি, শুনতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ বামন ঠাকুর বলুন, আপনাকে কি করতে হবে?
কেন রে, তুই কি সব করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বামন ঠাকুর, টাকা দিলে সব করে দেব।
এই তাহলে তোমার বালটা কেটে দিয়ে দাও।
না না, আমি এসব করি না, চুল দাড়ি কাটালে বলো, নাহলে আমি চলে যাচ্ছি।
বেশি কিছু করার দরকার নেই বাপু, এই টিকরিটা বেঁচে রেখে কলের মাল সব ফেল দাও আর একটু ম্যাসাজ করে দাও। এই
আরে বাপু, আমার হাতের কাজ একেবারে পাকা, কত মানুষের চুল কাটতে গলা লাভিয়ে দিয়েছি। না না বাবু, অমন কিছু না, অমন কিছু না।
কিছু যদি না হয় তাহলে আয় আমার বাগানটায় বসে চুল কাটা কেটে নিয়ে আয়।
চলুন বাবু। বাবু আর কত দূর?
আরে এই তো আয় আয়, এখানে বসে আয়।
এখানে? আচ্ছা বাবু, তাহলে আমার কার্যক্রম শুরু করি।
তোর যা পেড়িমো দেখছি, তুই ঘাত দিশা যাই করিস, আমার এই টিকরি বেশি কাজ করিস, নাই তো তোর বলো বিসি কেটে রেখে দেবো বলো।
আরে বামন ঠাকুর কি বলেন, পঞ্চান্ন বছরের অভিজ্ঞতা, আমি সেই ছোট কাল থেকে এসব করে আসছি। আপনি আপনার টিকরি নিয়ে চিন্তা করেন না, আমি তো আছি। আমার হাতের কাজ অনেক ভালো, আপনার টিকরি বাঁচিয়ে সব সাইজ করে দেব। বাবু শুরু করি। মাসি টাসি যে কনতে আসে এসব মাসি টাসি।
বাবু, আপনার কাজটা খুব সুন্দর করে করে দিয়েছে, বুঝেছেন? আপনি আমার মজুরিটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে নাপিত, আমার টিকরি কই?
বাবু, তোমার টাকা দেওয়া লাগবে না, আমি যাই।
ওরে নাপিত আমার করিস কি, আমার টিকরি কেটে ফেলিছে, আমার বংশ পরম্পরা।